আসসালামু আলাইকুম। tomato sauce আমরা অনেকেই বানিয়ে খাই, কিন্তু পারফেক্ট এবং টেস্টি tomato sauce বানানোর জন্য আপনাকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আমি এখানে 1.5 কেজি পাকা tomato নিয়ে নিয়েছি। টমেটোগুলো নির্বাচন করার সময় টমেটোগুলোর কালার যেন খুব ভালো হয় সেটা দেখে tomato নির্বাচন করলে আপনার tomato সসের কালারটাও সুন্দর হবে। তো আমি টমেটোগুলো ধুয়ে এগুলাকে একটা tomato 4 ভাগ করে কেটে নিয়েছি। এবার আমি একটা পেঁয়াজ দেখতে পাচ্ছেন আমি 4 ভাগ করে এভাবে কেটে নিচ্ছি। আপনারা একটা বা দুটো পেঁয়াজ নেবেন, নিয়ে এবার আমি টমেটোগুলো এই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুনের কোয়া কিছু এবং গরম মশলা। সাথে আমি দিয়ে দিলাম কয়েক টুকরা বিটরুট। আমার বাসায় ছিল এজন্য আমি দিয়ে দিয়েছি। এটা ন্যাচারাল কালার, একটা সুন্দর কালার আসবে। আপনাদের না থাকলে না দিলেও চলবে। এবার আমি হালকা আঁচে এটার মধ্যে আমি পানি দেই নাই, হালকা আঁচে এটাকে বসিয়ে দিয়ে সুন্দর করে আস্তে আস্তে সিদ্ধ করে নেব। এটা পানি দেওয়ার দরকার নাই, আপনারা চুলাটা একটু আস্তে করে দিলেই এটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে এবং tomato থেকে অনেক পানি বের হবে। তো দেখতে পাচ্ছেন আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে এবং আমি এর মধ্যে যে গরম মশলাগুলো ছিল সেগুলো তুলে ফেলে দিচ্ছি। এবার আমি একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে এটাকে ছেঁকে নিব এবং এর মধ্যে যে এক্সট্রা বিচি এবং চোচা আছে সেগুলোকে ফেলে দিব। আপনারা এটা ব্লেন্ড করেও এভাবে করতে পারেন। তো আমার এটা ছাঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর মানে টমেটোর পিউরিটা বের হয়েছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি হাফ কাপ চিনি, পরিমাণ মতো লবণ এবং শুকনা মরিচের গুঁড়া অ্যাড করছি। আমি এটা হট tomato sauce বানাবো, এই জন্য মরিচের পরিমাণ একটু বেশি দিলাম আর দিয়ে দিলাম বিট লবণ। এবার এই সমস্ত উপকরণগুলো সুন্দর করে একসাথে মেখে নিয়ে আমি চুলাটাকে জ্বালিয়ে দেব, দিয়ে এটাকে নাড়তে থাকবো। আমি এটা হট tomato sauce তৈরি করছি, এজন্য এর মধ্যে আমি একটু মরিচের পরিমাণ বেশি দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট মতো দেবেন। এখন আমি ভিনেগার অ্যাড করছি 1/3 কাপ আর কর্নফ্লাওয়ার পানিতে গুলে 1 টেবিল চামচ এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে, না হলে দলা পেকে যাবে এবং কর্নফ্লাওয়ারটা দেওয়ার সাথে সাথেই এটা ঘন হতে শুরু করবে। এটাকে অনবরত নাড়তে হবে। এটা এখনও হয় নাই, আর একটু ঘন হলে ভালো হয়। তো এটাকে নাড়তে নাড়তে যখন একটা ঘন হয়ে যাবে, একটু ঘন হয়ে যাবে, সেই পর্যায়ে আমরা এটাকে নামিয়ে ফেলবো। তো এটার ঘনত্বটা পারফেক্ট আছে কিনা এটা চেক করার জন্য আমি একটুখানি নিয়ে একটা পাত্রের উপরে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন, এভাবে যদি দেখা যায় তাহলে আপনারা বুঝবেন যে এটা পারফেক্ট হয়েছে। তো আমার এটা হয়ে গেছে, আমি এখন এটাকে চুলা থেকে নামিয়ে ফেলবো। তার আগে এটা যদি আপনারা আর একটু টেস্টি করতে চান তাহলে আপনার বাসায় যদি বাজারের কেনা tomato sauce থাকে সেটা একটু অ্যাড করবেন। অ্যাড করে দিলে এটার ফ্লেভারটা আর একটু বেশি ভালো হবে।
তো এটাকে দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ফেলবো। তো আমার হয়ে গেল হট tomato sauce. এবার আমি এটাকে ঠান্ডা করে পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমার সসের কনসিস্টেন্সিটা কতটা পারফেক্ট হয়েছে এবং দেখতে একদম মানে মার্কেটের যে আমরা সসগুলো কিনে খাই তার চেয়ে কোনো অংশে কম হয়নি, একদম খুবই পারফেক্ট হয়েছে এবং খেতে আমার তো বাইরের কেনা সসের চেয়েও এটাকে খুবই টেস্টি মনে হয়েছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে উঠিয়ে রাখছি, একটা কাচের পাত্রে। এটাকে আপনারা যদি সংরক্ষণ করতে চান একটা কাচের পাত্রে উঠিয়ে এটার উপরে আরও খানিকটা ভিনেগার দিয়ে দেবেন, তাহলে এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। দিয়ে এটাকে সুন্দর করে মুখটা আটকে রেখে দেবেন। এটা 4-5 মাস অথবা 5-6 মাস আপনারা সুন্দর মতো এটাকে খেতে পারবেন। তো আপনারা দেখেই বুঝতে পারছেন এই সসটা কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ।